বগুলা বাজারের মধ্য দিয়ে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের বিরাট বিক্ষোভ মিছিল চলছে। মূলত বর্তমান বাংলাদেশে মতুয়া হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু বৌদ্ধ খ্রিস্টানদের উপর যে বর্বরোচিত অত্যাচার, নৃশংস অত্যাচার নেমে এসেছে, তারই প্রতিবাদে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চ একটা সভা করে এবং সভা শেষে একটা বিক্ষোভ মিছিল পূর্বপাড়া হাই স্কুল থেকে রেল লাইন অতিক্রম করে বগুলা বাজারের মধ্য দিয়ে বগুলা বাসস্ট্যান্ড হয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এবং আম্বেদকরের যে পাদদেশ কলেজ মাঠ, সেই কলেজ মাঠে এসে উপস্থিত হন এবং সেখানে এসে প্রেস মিট করেন এবং সেই প্রেস মিটে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের চেয়ারপারসন তার স্ট্যান্ড, চেতনা মঞ্চের স্ট্যান্ড কি বর্তমান পরিস্থিতিতে সেটা জানায়, শুনুন।
গত পাঁচই আগস্ট বাংলাদেশে ছাত্র আন্দোলনের ফলে একটি গণতান্ত্রিক সরকারের পতন এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশে আইনি শাসন ভেঙে পড়ে এবং যার ফলে সংখ্যালঘু মতুয়া, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপর নির্যাতন নেমে আসে এবং সেখানকার সংখ্যালঘুদের বাড়ি ঘর দুয়ার অগ্নিসংযোগ সহ তাদের নৃশংস হত্যার এবং এরকম অমানবিক অনেক ঘটনা ঘটছে। তার প্রতিবাদ স্বরূপ আজকে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চ পথে নেমেছে। আমরা বাংলাদেশ নতুন যে সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে তাদের কাছে আবেদন রাখছি যে তারা আইনের শাসন আনুক এবং বাংলাদেশে বসবাসকারী সাধারণ মানুষ থেকে সংখ্যালঘু যত মতুয়া ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ সকলের তাদের জন্য শান্তির বাতাবরণ তৈরি করুক। এবং উনিশশো একাত্তর সালে ঠিক এরকম একটি পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে পশ্চিম পাকিস্তানি এরা তারা বাংলাদেশকে শাসন করার নামে যেভাবে সংখ্যালঘুদের উপর হানাহানি, খুন, হত্যা চালিয়েছিল, সেই সময় ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধী তিনি কূটনৈতিকভাবে যে বাংলাদেশ থেকে যে শরণার্থী তারা তাদের প্রাণ বাঁচাবার জন্য এদেশে আশ্রয় নিয়েছিলেন, তিনি আশ্রয় দিয়েছিলেন এবং বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে যা যা করার তিনি সেইভাবে সাহায্য করেছিলেন।
বর্তমান সরকার যিনি আছেন বা যে রাজনৈতিক দলের আছেন তাদের কাছেও আমাদের আবেদন, তারা কূটনৈতিকভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের যেন নিরাপত্তা হয় সে ব্যাপারে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তাদের সঙ্গে তাদের চিন্তা ভাবনা বিনিময় করে অবিলম্বে তাদের সুরক্ষার ব্যবস্থা করুক এবং অন্যথায় তারা কিভাবে তাদের শান্তি শৃঙ্খলা বজায় করবে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা আসবে সে ব্যাপারে তারা যেন যথারীতি স্টেপ নেওয়া হোক। এ ব্যাপারে আমরা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকারের কাছে আমরা মেমোরান্ডাম দেব এবং অবিলম্বে যেন তাদের শান্তি বার্তা এবং কূটনৈতিক দিকটার প্রয়াস চালিয়ে যেন আমরা আমাদের যে সংখ্যালঘু মতুয়া হিন্দু বৌদ্ধ ভাইরা রয়েছে তাদের যেন আমরা নিরাপত্তার ব্যবস্থা করতে পারি এবং তারা যেন অসহায় বোধ না করে সেরকম ব্যবস্থা আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন রাখবো।